সকালবেলাটা চায়ের এরকম শব্দ আর গন্ধে দিনটা শুরু হলে দিনটা যেন একটু বেশি স্পেশাল হয়। মা এদিকে বানিয়েছে চা, আর আমি সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলেছি হেলদি ব্রেকফাস্ট। সব সবজি, তার মধ্যে আবার শীতের সবজি সমস্ত মিশিয়ে একটা একদম ঝরঝরে একটু ঘি ছড়িয়ে চিঁড়ের পোলাও। এটা আমাদের ভীষণ কমন ব্রেকফাস্ট। এদিকে ব্রেকফাস্টের পরেই চলে এসেছি দিনে যেটা মাস্ট খেতেই হবে সেই জিনিসটা নিয়ে, উচ্ছে কুমড়ো অল্প আলু দিয়ে একটা চচ্চড়ি। আর এইদিকে মেনুটা ভীষণ স্পেশাল, দেখে বুঝতেই পারছেন বেশ বড় বড় আলু দিয়ে মাটনের ঝোল হতে চলেছে। যদিও মাটন করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কিয়ান ভীষণ বায়না করলো যে মাটনের ঝোল খেতে ইচ্ছে হচ্ছে, আবার একদম পাতলা ঝোল, সেই জন্য অবশেষে মাটনটাই রাঁধলাম। আলু আর পেঁপে দিয়ে পাতলা মাটনের ঝোল। আর এদিকে রাতের জন্য এই জোগাড়টা করে রাখলাম। উইকেন্ডের স্পেশাল রাতে কী বানাচ্ছি সেটা না হয় রাতেই ফিরে আসছি। আর এদিকে সমস্ত কাজ সেরে আমার মোস্ট ফেভারিট ফলটা নিয়ে বসেছি, আতা। বাজারে এখন প্রচুর আতা পাওয়া যাচ্ছে, তাই জন্য রিল্যাক্স করে একটা আতা নিয়ে বসলাম। এদিকে আমার রান্না কমপ্লিট, একদম সিম্পল গরম ভাত, সঙ্গেই উচ্ছে কুমড়ো আলু দিয়ে যে ভাজাটা করেছিলাম সেটা, আর উপর থেকে কিছু মসুর ডালের বড়ি ভেজে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে কিয়ানের জন্য ঝাল ছাড়া মাংস, আর আমাদের তেড়ে কাঁচা লঙ্কার ঝাল দেওয়া মাটনের ঝোল পাতলা। আর এটা কিয়ানের জন্য একটা পোস্তর ঝোল বানিয়ে রেখেছি, দুবেলা ভারী খাবার দেওয়া হবে না বলে। আর স্যালাডটা তো শীতকালে একদম মাস্ট। দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট করার পরে কিয়ান বেরিয়ে পড়েছিল একটু ঘুরতে। যদিও ঘোরার পেছনে একটা উদ্দেশ্যও ছিল, এইখানে এই জায়গাটা এই সময় ভীষণ সুন্দর ফুলে ভরে রয়েছে, দেখতেও এত ভালো লাগে, চোখের সুখ তো বটেই, মনের সুখও বটে। আমাদের অ্যাপার্টমেন্টের এই ভেতরটা না হেঁটে চলে ঘুরে ভীষণ একটা শান্তির ভাব যাকে বলে। কিয়ান যায় নানা রকমের কুকুরের ব্রিড এই সময় বেরোয়, তাদের প্রত্যেককে ধরে ধরে আদর করে। আর কিয়ানের এই যে যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো এই, নিজের পছন্দের মতো প্রত্যেকটা মিষ্টি কিনে এনেছে। তাই পছন্দের মিষ্টি কিনে এনেই ওর খিদে পেয়ে গেছে, সেই জন্য সন্ধেবেলা ব্রেড টোস্ট আর তার সঙ্গে মিষ্টি নিয়ে সন্ধ্যা হাটটা কমপ্লিট হলো। অনেকটা হেঁটে দৌড়ে ঘুরে কিনে এনেছে, সেজন্য খিদেটাও তাড়াতাড়ি পেয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি রাতের খাবারের জোগাড় করতে। কিয়ানের কিছু আশ্চর্য অভ্যাস আছে, রাত্রির বেলা চাউমিনের বদলে কিন্তু ও ভাত অনেক খুশি মনে খেয়ে নেবে। সেই জন্য আমার আর মায়ের জন্য চাউমিন বানাচ্ছি, আর ওর জন্য ভাত তো রয়েই ছিল। আজকে শীতের সবজিগুলো দিয়ে দারুণ সুন্দর করে চাউমিন বানাবো। চাউমিন বানাবার জন্য চাউমিনটা প্রপারলি সেদ্ধ করাটা কিন্তু একটা বড় পর্ব। নুন আর ভালো করে সাদা তেল দিয়ে একদম ঝরঝরে করে চাউমিনটা সেদ্ধ করতে হবে। চাউমিন সেদ্ধ করে কাটাকাটিগুলো করে রেডি রেখেছি। এদিকে আমাদের এখন টি ব্রেক চলছে।
সকাল সন্ধে দুই বেলা মায়ের হাতের এই দুধ চাটা আমার জন্য একটা ভীষণ রকমের নেশা। এদিকে বাকি প্রিপারেশনটা করার জন্য এসেছি। এই যে চিকেনটা ভাজছি না, এটা দিয়ে চাউমিন তো বানাবোই, তার সঙ্গে একটা স্পেশাল আইটেম বানাবো, দেখলে কিন্তু ভীষণ লোভ হবে। সেই জন্য এই রেসিপিটা ডিটেলস লিঙ্কটা বরং আমি কমেন্ট বক্সে শেয়ার করে দেবো। এদিকে আমার চাউমিন বানানোটা অলমোস্ট হয়ে এসছে। চিকেনটা না এখানে অল্প রসুন বাটা, ভিনিগার, নুন, গোলমরিচ দিয়ে মেখে রেখেছিলাম। অল্প বাঁধাকপি যেটা একদম কচি, সঙ্গে বেশ লঙ্কা কুচি, চিকেন কুচি, বেশ পরিমাণ মতো ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে সেদ্ধ করে চাউমিনটা রেখেছিলাম সেটা দেবো। তার আগে পছন্দ মতো একটা চাউমিনের মশলা ইউজ করতেই পারেন। আমি আসলে বাড়িতে যে চাউমিনটা খাওয়ার জন্য বানাই সেটায় কোনো রকম সস ইউজ করি না, শুধু অল্প ভিনিগার ছাড়া। সেই জন্য চাউমিনের মশলাটা দিলে বেশ মন্দ লাগে না। এই যে একদম ঝরঝরে চাউমিন, যেটা কিনা চিকেন আর ডিম দিয়ে আর অনেক অনেক সবজি দিয়ে একদম রেডি। শীতকালের যে কোনো খাবারের সঙ্গে এই অনেক সবজি দেওয়া চাউমিনটার ব্যাপারই আলাদা কিন্তু। আর এই হলো সেই স্পেশাল খাবারটা যেটা বানিয়েছিলাম, যেটা লিঙ্ক আপনাদের সঙ্গে আমি কমেন্টে শেয়ার করব। আর আজকের ভিডিওটাও ঠিক এই অবধিই থাকলো, আবার পরে দেখা হচ্ছে।